আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইতিহাস পাল্টাতে চলেছে ইরানের ক্ষেপণাস্ত্র, আতঙ্কে ইসরায়েল। শত্রুর যে কোনো হুমকির দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত ইরান, হুঁশিয়ারি সামরিক বাহিনীর। আমেরিকাও বিশ্বাস করতে পারছে না ইরানের হাতে এমন প্রযুক্তি এলো কোথা থেকে, বিশ্ব হতবাক। ইতিহাস পাল্টাতে চলেছে ইরানের ক্ষেপণাস্ত্র, আতঙ্কে ইসরায়েল। আমেরিকার কাছে মাথা নত করবে না ভেনিজুয়েলা, মাদুরোর কড়া হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি সম্প্রতি আন্তর্জাতিক মহলকে চমকে দিয়ে সামনে এনেছেন দেশের নতুন প্রজন্মের সুপার ড্রোন। বিশ্বে আগে কখনো দেখা যায়নি এমন ড্রোনটি সাধারণ সামরিক ড্রোনের তুলনায় সম্পূর্ণ ভিন্ন এবং অত্যন্ত উন্নত প্রযুক্তিতে সজ্জিত। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্য এবং আরও বৃহত্তর অঞ্চলের সামরিক ভারসাম্য পরিবর্তনের ক্ষমতা রাখে। এই ড্রোনের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল এর অত্যন্ত দ্রুত গতিশীলতা এবং শক্তিশালী অস্ত্র বহনের ক্ষমতা। এটি ৮০০ কিলোমিটার প্রতি ঘণ্টার গতিতে উঠতে সক্ষম এবং একেবারে ১০০ কেজি পর্যন্ত মিসাইল বহন করতে পারে। এর সঙ্গে আছে ফেক লোকেশন প্রযুক্তি, যা রাডারকে বিভ্রান্ত করতে পারে। অর্থাৎ শত্রুর রাডার ভাববে ড্রোনটি একদিকে যাচ্ছে, কিন্তু বাস্তবে এটি অন্যদিকে চলে যাচ্ছে। ইরানের সামরিক বিশেষজ্ঞরা পূর্বে ড্রোন প্রকল্পের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই নতুন সিরিজ তৈরি করেছেন। ৪ মাস আগে ইসরায়েলের আকাশে পাঠানো কয়েকশো ড্রোনের বেশিরভাগই ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার আঘাত সামলাতে সক্ষম হয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে ইরান এবার আরও উন্নত এবং রহস্যময় ড্রোন নিয়ে এসেছে। ড্রোনটি ইরানের সবচেয়ে গোপন সামরিক আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, যা মাটির ২০০ মিটার নিচে অবস্থিত। এই ফ্যাক্টরিতে নেটওয়ার্ক কাজ করে না এবং স্যাটেলাইট সিগন্যাল পুরোপুরি ব্লক থাকে। বাহিরের গোয়েন্দা সংস্থার যতই চেষ্টা করুক, ফ্যাক্টরির কার্যক্রম ট্র্যাক করতে পারে না। ইরান বহু বছর ধরে তাদের মিসাইল ও ড্রোন প্রজেক্টগুলি এমন গোপন বাংকারে পরিচালনা করছে। ইসরায়েলের এয়ারস্পেস এজেন্সি সম্প্রতি জানিয়েছে, তাদের সীমান্তের আকাশে একটি অচেনা ড্রোন দেখা গেছে, যা রাডারকে পুরোপুরি ফাঁকি দিয়ে চলেছে। তারা এটিকে ট্র্যাক করতে পারেনি। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোনের প্রযুক্তি শুধুমাত্র উন্নত নয়, বরং অত্যন্ত সুনিশ্চিত। কিছু রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে, ইরানের এই ড্রোনে ব্যবহৃত রকেট সিস্টেম রাশিয়ার মিসাইল প্রযুক্তির সঙ্গে মিল রয়েছে, যদিও রাশিয়া এবং ইরান উভয় আনুষ্ঠানিকভাবে বিষয়টি অস্বীকার করেছে। ড্রোনটির সর্বোচ্চ দূরত্ব ৪,০০০ কিলোমিটার পর্যন্ত, যা মধ্যপ্রাচ্য ছাড়াও ইউরোপের কিছু অংশে পৌঁছাতে সক্ষম। এছাড়াও এটি চারপাশের ৩ কিলোমিটার এলাকায় সমস্ত যোগাযোগ সিগন্যাল ট্র্যাক করতে পারে এবং মিসাইল সিস্টেম জ্যামও করতে পারে। অর্থাৎ শত্রু কোনো মিসাইল লঞ্চারের মাধ্যমে এটিকে আটকাতে পারবে না।
মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এই ড্রোনের আগমন নতুন প্রতিযোগিতা সৃষ্টি করেছে। সৌদি আরব, আরব আমিরাত, কাতার সহ অন্যান্য দেশ তাদের প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্বিন্যাস করেছে, কারণ যে ড্রোন একটি দেশের শক্তিশালী রাডারকে বিভ্রান্ত করতে পারে, তা ইরানের প্রতিটি শত্রুর জন্য বড় চ্যালেঞ্জ। ইরান আগে নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপের মধ্যেও তাদের সামরিক প্রযুক্তিকে উন্নত করেছে। নতুন ড্রোনের মাধ্যমে তারা শুধু সামরিক শক্তি বাড়াচ্ছে না, বরং মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য পাল্টে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোনের আগমন ভবিষ্যতের যুদ্ধকৌশল এবং প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন অধ্যায় শুরু করবে। যে কোনো আক্রমণের কঠোর ও দাঁতভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছে ইরান, এমনই হুঁশিয়ারি দিয়েছে দেশের সামরিক বাহিনী। সাম্প্রতিক সময়ে আকাশসীমা লঙ্ঘন, গোপন হামলার আশঙ্কা এবং আঞ্চলিক উত্তেজনা বাড়তে থাকায় ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছে বলে জানানো হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস অর্থাৎ আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, দেশের আকাশ, স্থল ও সমুদ্র সীমান্তে নজরদারি জোরদার করা হয়েছে। সর্বাধুনিক রাডার, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন ইউনিটগুলোকে সর্বক্ষণ প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে। সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, ইরান কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসন চায় না, কিন্তু কেউ হুমকি দিলে তার জবাব হবে কঠোর এবং তাৎক্ষণিক। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্রদের সঙ্গে ইরানের উত্তেজনা বেড়েছে। পারমাণবিক কর্মকাণ্ড, সামরিক উপস্থিতি এবং কিছু গোপন অভিযানের অভিযোগ ঘিরে দুই পক্ষের মধ্যে অবিশ্বাস আরও গভীর হচ্ছে। এরই প্রেক্ষাপটে ইরান নতুন করে সামরিক মহড়া শুরু করেছে। এই মহড়ায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, জঙ্গি ড্রোন এবং আধুনিক যুদ্ধবিমানের পরীক্ষামূলক মহড়া চালানো হচ্ছে। ইরান দাবি করেছে, তাদের প্রতিরক্ষা প্রযুক্তি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে শত্রুর আকাশ হামলা বা মিসাইল আক্রমণ সহজে প্রতিহত করা সম্ভব। বিশেষ করে তাদের নিজস্বভাবে তৈরি ব্যালিস্টিক মিসাইল ও সুপার ড্রোন বহর এখন আরও শক্তিশালী হয়েছে। সামরিক সূত্রে জানা গেছে, দেশের বিভিন্ন গোপন ঘাঁটি ও আন্ডারগ্রাউন্ড বাংকার থেকে এই অস্ত্রগুলো পরিচালনা করা হচ্ছে, যাতে শত্রুপক্ষ এগুলোকে শনাক্ত করতে না পারে। তেহরান আরও জানিয়েছে, শুধু প্রতিরক্ষা নয়, প্রয়োজনে পাল্টা আঘাত হানার পূর্ণ সক্ষমতাও রয়েছে তাদের। যে কোনো শত্রু ঘাঁটি, সামরিক স্থাপনা কিংবা কৌশলগত গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু মুহূর্তের মধ্যে ধ্বংস করার শক্তি রাখে ইরান। এই হুঁশিয়ারিকে শক্তিশালী বার্তা হিসেবে দেখছেন আন্তর্জাতিক মহল। অন্যদিকে ইরানের এই বক্তব্যকে ঘিরে প্রতিবেশী দেশগুলো সতর্ক হয়ে উঠেছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের মতো দেশগুলো নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। তারা যে কোনো সম্ভাব্য সংঘাতের প্রভাব থেকে নিজেদের নিরাপদ রাখতে ভাগেই প্রস্তুতি নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইরানের এই হুঁশিয়ারির মাধ্যমে মূলত দুটি বার্তা দেওয়া হয়েছে। প্রথমত, তারা নিজেদের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করবে না। দ্বিতীয়ত, দেশের ওপর যদি কোনো ধরনের সরাসরি বা পরোক্ষ আক্রমণের চেষ্টা হয়, তাহলে তার ফল মারাত্মক হতে পারে। এই পরিস্থিতি যদি দ্রুত কূটনৈতিক আলোচনার মাধ্যমে শান্ত না করা যায়, তাহলে মধ্যপ্রাচ্যে নতুন করে বড় ধরনের সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। সব মিলিয়ে ইরানের এই কঠোর অবস্থান বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনার বাতাবরণ তৈরি করেছে। এখন দেখার বিষয়, শত্রুপক্ষ এই হুঁশিয়ারিকে কতটা গুরুত্ব দেয় এবং ভবিষ্যতে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও সুপার ড্রোনকে কেন্দ্র করে বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রযুক্তি শুধু আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্য বদলাবে না, বরং ইসরায়েলের প্রতিরক্ষা কৌশলকেও একেবারে নতুন প্রেক্ষাপটে ফেলতে পারে। ইরান আগের চেয়ে অনেক বেশি দূরপাল্লার, দ্রুতগতির এবং অত্যাধুনিক বৈশিষ্ট্যের ক্ষেপণাস্ত্র সক্ষমতা অর্জন করেছে। ইরানের সামরিক সূত্রে জানা গেছে, দেশটি সম্প্রতি উন্নতমানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিট তৈরি করেছে, যা ৪,০০০ কিলোমিটার পর্যন্ত আকাশে ভ্রমণ করতে সক্ষম। এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র শত্রুর রাডার বিভ্রান্ত করার ক্ষমতা রাখে। অর্থাৎ শত্রুর রাডার সিগন্যাল ভুল বুঝবে এবং ড্রোন বা ক্ষেপণাস্ত্র প্রকৃতপক্ষে অন্যদিকে চলে যাবে। এমন ক্ষমতা শুধুমাত্র বিশ্বের কয়েকটি শক্তিশালী সামরিক রাষ্ট্রের ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মধ্যে দেখা যায়। ইরানের বিশেষজ্ঞরা বলছেন, এই প্রযুক্তি তৈরিতে তারা পূর্বের ব্যর্থ ও বাধা পড়া ড্রোন প্রকল্পের অভিজ্ঞতা কাজে লাগিয়েছে। ৪ মাস আগে ইসরায়েলের আকাশে পাঠানো কয়েকশো ড্রোনের বেশিরভাগ আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারেনি। কিন্তু নতুন সিরিজের ড্রোন ও ক্ষেপণাস্ত্র এমনভাবে পরিকল্পিত যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আর সহজে সেগুলো থামাতে পারবে না। ইসরায়েলের প্রতিরক্ষা সংস্থা সম্প্রতি জানিয়েছে, তাদের সীমান্তে এক অচেনা ড্রোন দেখা গেছে, যা রাডারকে পুরোপুরি ফাঁকি দিয়ে চলে গেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি ইরানের নতুন ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তির প্রাথমিক প্রকাশ। আরও আশঙ্কাজনক দিক হল, নতুন ড্রোনগুলি সিগন্যাল বিশ্লেষণ এবং জ্যামিং ক্ষমতা রাখে। অর্থাৎ শত্রু কোনো ডিভাইস চালু বা বন্ধ আছে, কারা কথা বলছে, সব কিছু ট্র্যাক করতে পারে এবং মিসাইল লঞ্চার প্রতিরোধ কার্যকর করতে পারে না। ইরানের প্রতিরক্ষা মহড়া ও গোপন আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরিতে এই প্রযুক্তি নির্মাণ করা হয়েছে, যা মাটির ২০০ মিটার নিচে অবস্থিত। এখানে কোনো নেটওয়ার্ক কাজ করে না এবং স্যাটেলাইট সিগন্যাল সম্পূর্ণ ব্লক থাকে। ফলে বাইরের গোয়েন্দা সংস্থা কোনোভাবেই কার্যক্রম ট্র্যাক করতে পারে না। বিশেষজ্ঞরা বলছেন, ইরান শুধুমাত্র নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করছে না, বরং মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ভারসাম্য পরিবর্তনের পদক্ষেপ নিচ্ছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার ইতিমধ্যেই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে শুরু করেছে। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি প্রমাণ করছে যে দেশ আঞ্চলিক নিরাপত্তার জন্য প্রস্তুত, তার উপর কোনো ধরনের আগ্রাসন সহজভাবে পার পাবে না। ইতিহাসের পাতা নতুনভাবে লেখা হতে যাচ্ছে, বিশেষ করে ইরান ইসরায়েল উত্তেজনা এবং আঞ্চলিক সামরিক শক্তির ভারসাম্য পরিবর্তনের মাধ্যমে।
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং কৌশলগত দিকনির্দেশনার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। সর্বশেষ ইরান ঘোষণা করেছে যে তারা কোনো আগ্রাসনের জন্য নয়, তবে দেশের সুরক্ষা এবং শত্রুর হুমকি মোকাবেলায় সম্পূর্ণ সক্ষম। ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন বহন ইতিমধ্যেই আঞ্চলিক শক্তিচিত্রকে পাল্টে দিচ্ছে এবং ইসরায়েল সহ সব প্রতিবেশী দেশকে নতুন করে পরিকল্পনা গ্রহণে বাধ্য করছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সম্প্রতি এক কড়া বার্তায় ঘোষণা করেছেন যে তার দেশ কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। রাজধানী কারাকাসে একটি সরকারি সমাবেশে বক্তব্য দিতে গিয়ে মাদুরো বলেন, ভেনেজুয়েলা স্বাধীন দেশ, আমাদের জনগণ কখনোই বিদেশি শক্তির হস্তক্ষেপ মেনে নেবে না। আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। মাদুরোর এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ওপর রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়াচ্ছে। মাদুরো আরও বলেন, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের স্বাধীনতা ও সম্মানের ওপর কোনো আপোষ নেই। যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। আমাদের দেশের সম্পদ, রাজনৈতিক ব্যবস্থা এবং জনগণের অধিকার আমরা রক্ষা করব। তিনি যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক কর্মকাণ্ডগুলোকে উপনিবেশবাদী হুমকি হিসাবে আখ্যায়িত করেছেন এবং আন্তর্জাতিক মঞ্চে ভেনেজুয়েলার প্রতি সমর্থন প্রত্যাশা করেছেন। রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত বক্তৃতায় মাদুরো বলেন, আমরা কখনোই বিদেশি শক্তির কাছে ভীয়গতির পথ অনুসরণ করব না। যারা ভেনেজুয়েলার জনগণের ওপর আক্রমণাত্মক নীতি প্রয়োগ করতে চায়, তাদেরকে আমরা প্রত্যুত্তর দেব। আমাদের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী এবং আমরা দৃঢ় অবস্থান নিচ্ছি। মাদুরোর এই হুঁশিয়ারি রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে যথেষ্ট আলোচনা জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মাদুরো এ ধরনের কঠোর বক্তব্য দিয়ে দেশীয় জনমত শক্তিশালী করার পাশাপাশি আন্তর্জাতিক সহযোগী দেশগুলোর কাছে ভেনেজুয়েলার অবস্থান দৃঢ় করার চেষ্টা করছেন। মাদুরোর শাসনামলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক চরম উত্তপ্ত। বিশেষত তেল ও অন্যান্য গুরুত্বপূর্ণ রপ্তানি খাতে মার্কিন নিষেধাজ্ঞা ভেনেজুয়েলার অর্থনীতিতে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। যদিও অর্থনৈতিক চাপে থাকা সত্ত্বেও মাদুরো জনগণকে আশ্বস্ত করেছেন যে বিদেশি হস্তক্ষেপের মুখে দেশ কখনোই নমনীয় হবে না। তিনি বলেছেন, আমরা আমাদের প্রকৃতির সম্পদ, শিল্পখাত এবং জনগণের স্বার্থ রক্ষায় অটল থাকব। কোনো দেশ আমাদের স্বাধীনতার প্রতি হুমকি দিতে পারবে না। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, মাদুরোর বক্তব্য কেবল রাজনৈতিক প্ররোচনা নয়, এটি ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষার স্পষ্ট প্রতিশ্রুতি। দেশটির সেনাবাহিনীও এই বক্তব্যে একমত প্রকাশ করেছে। মাদুরো বলেন, আমাদের সৈন্যরা জনগণের রক্ষা কবচ। আমরা শান্তি চাই, কিন্তু আমাদের দেশের প্রতি কোনো হুমকি সহ্য করব না। বিশ্লেষকরা আরও মনে করছেন, মাদুরো যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাপের পরিপ্রেক্ষিতে এ ধরনের কঠোর হুঁশিয়ারি দিয়ে নিজ সরকারের স্থিতিশীলতা বজায় রাখতে চাইছেন। এর পাশাপাশি তিনি লাতিন আমেরিকার অন্যান্য দেশগুলোর কাছে বার্তা দিচ্ছেন যে ভেনেজুয়েলার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করলে জবাব দিতে তারা প্রস্তুত। মাদুরোর এই কঠোর অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলা নীতি ও ভবিষ্যৎ কূটনৈতিক সম্পর্ককে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। তবে মাদুরো বারবার উল্লেখ করেছেন যে তিনি শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজছেন, তবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের স্বার্থের জন্য কোনো আপোষ হবে না।